আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া করছি, যিনি আমাদেরকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুসের যেই কার্যক্রম আমাদের দেশে চলছে এটির মোবারকবাদ জানাচ্ছি। জশ্নে জুলুস এর অর্থ কী এ সম্পর্কে আমি শুরুতেই বলতে চাচ্ছি। জশ্নুন শব্দের অর্থ হচ্ছে আনন্দ উৎসব বা খুশি, আর জুলুস শব্দের অর্থ হচ্ছে সমাবেশ বা মিছিল, অর্থাৎ আনন্দ উৎসবের মিছিল। এটি উর্দু এবং ফার্সিতে ব্যবহার হয়ে থাকে। কিন্তু এই যে জশ্নে জুলুস কেন আমরা করি? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাধামে আগমন করেছেন, তার আগমনকে স্বাগত জানিয়ে আমরা করছি। এটিকে আমরা কোনো অংশে বাদ দিচ্ছি না এবং খাটো করছি না বা সমালোচনা করছি না। কিন্তু একটি ক্ষেত্রে আমি একটু কথা বলতে চাচ্ছি, তা হচ্ছে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিবসকে পালন করতে গিয়ে জশ্নে জুলুসের নামে নারী এবং পুরুষের সংমিশ্রণের মাধ্যমে যে গুনার কাজটি হয়ে থাকে, এটি আমরা নিন্দা জানাচ্ছি। রাস্তায় দেখা যায়, বলা হয় যে শুভ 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 দিন মোহাম্মদের জন্মদিন, এ ধরনের অনেকগুলো মিছিল করা হয়। এক পাশে পুরুষ আর এক পাশে নারী। এটি কোনো ইসলাম সাপোর্ট করে না এবং এটি আমরা নিন্দাবাদ জানাই। জশ্নে জুলুসের মিছিলে আমরা কি বলবো তাহলে? বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সল্লু আলাইহি ওয়া আলিহি। এভাবে আমরা রাসূলের শানে নাতে রাসূল আমরা বলতে পারি। এইভাবে অনেক নাত অনেক চমৎকার আছে, যেমন তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়েদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। এই যে কতগুলো ছন্দে ছন্দে কাসিদা রয়েছে, এগুলো আমরা বলতে পারি। এই জন্য আমি উদারত আহ্বান জানাবো, জশ্নে জুলুস যারাই করছেন, নবী পাকের সম্মানকে আমরা রক্ষা করছি, করব, তবে ইসলামের গণ্ডির বাহিরে না, ইসলামকে আমরা প্রায়োরিটি দিয়েই আমরা করব। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করুক। ধন্যবাদ সকলকে।